Good afternoon বন্ধুরা, এখন বাজে ঘড়িতে জাস্ট দুটো, দুপুর দুটো। তো দেখতে পাচ্ছ রোদ খাঁ খাঁ করছে, আর জামা কাপড়গুলো আর সেই যে বিকেলে মানে গুঁড়িয়ে নেব সেরকম চিন্তাভাবনা এখন আর রাখলে চলবে না। এখন কিন্তু শুকনো হলেই তুলে নিতে হবে, না হলে রোদে রঙগুলো চটকে যাবে। আর এই যে স্নান করব এখন, দোকানেই বন্ধ করে বেরোলাম। আজকে হচ্ছে দোকান বন্ধ করতে দুটোই বেজে গেল। তো এখন জল ভর্তি করছি, টুলু পাম্প ওদিকে চলছে। আর এক এক সময় দিনে হয়তো দুইবারই চালাই টুলু পাম্পটা, সমস্ত জায়গাগুলো ভর্তি করে নিই। দিনে দুবার চালালেই তা সেই জলেতেই হয়ে যায়, আবার টাইম কলের জল আছে। তো এখন সবার হয়ে গেছে, আমি আমার জন্য এখন আবার টুলুটা চালিয়েছি, যে জলগুলো সব জায়গাতে ভর্তি করে নিচ্ছি একদম রাত অবধি, মানে সন্ধে অবধি যা কাজ থাকবে সব কিছুই হয়ে যায় ওই জলেতেই। আর রোদ তো খাঁ খাঁ করছে, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, আজকে একটা আমার ব্যক্তিগত বিষয় নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। তোমরা যে যাই মনে করে থাকো ভিডিওটা স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকো, এটা আমি তোমাদের কাছে সবসময় আশা করি। তো যাই হোক বন্ধুরা, সেটা কি বলবো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদেরকে জানানো এগুলো দরকার থাকে মাঝে সাঝে। এদিকে জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিচ্ছি, এগুলো সকালের বাসি জামা কাপড় আমার। তো নাইটিটা মনে হচ্ছে একটু ভেজা আছে, ওটা একটু রেখে দিই, স্নান করার পর তুলে নেবো। এদিকে বুড়ির রয়েছে মিলা, ওদিকে শাশুড়ির রয়েছে। তো বুড়িরও এই জামাটা যা মোটা, তো সেই কারণে একে একটু উল্টে পাল্টে দিলাম, আর একটু শুকনো হতে দেরি আছে। তো বন্ধুরা দেখো এখন যাই, চলো কি করছি দেখো। আর ওই কাজ করতে করতে তোমাদের সঙ্গে আজকে আমি একটু মনের কথাটা শেয়ার করব। মনের কথা নয়, এটা অন্যদের কথা আর নিজের মনের ব্যথা, এই হলো। তো এই যে দেখতে পাচ্ছ বাইরে খাটটা রয়েছে, এখানে আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে এনে এখানে রেখে দিই সময়ের অভাবে। গোছগাছ করতে তো একটু সময় লাগবে, তো সেই সময়ের অভাবে আমি রেখে দিই। এখানে মনে হয় 5-7 দিনের কাপড় জামা রয়ে গেছে জড়ো করা, আমি পারিনি এগুলো, সময় হাতে পাইনি, সেই কারণে যখন সময় পাই তখন এই যে এগুলো গোছগাছ করে নিই। তো সব ভাঁজ করে করে তারের ওপর তুলে রাখবো দেখো। তো যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো বললাম, জানাবো বললাম, সেই কথায় আসা যাক, বেশি বকবক না করে। তো এই যে দেখো দুটো বাজে, দোকান বন্ধ করেছি। এবার আমার স্নান করতে আর খাওয়া দাওয়া করতে, আবারও তো সংসারে নানা রকম কাজ থাকে বলো, সেই সমস্ত করতে মানে তারপর খেতে 4টে বেজে যাবে, 4টে 4:30-তে খাওয়া দাওয়া হবে সব কিছুই। তারপর আমাকে আবার ওদিকে দোকান খুলতে হবে। তো এই যে বন্ধুরা, আমি বাড়ির মধ্যে সারাদিন কি করছি কই সেগুলো তো মানুষ দেখতে পাচ্ছে না বলো। আর আমি যে ইউটিউবে ভিডিও করছি, মানে ভিডিও করছি, তো সেই ব্যাপার সেটা অনেক লোকেই দেখতে পায়, আর দেখতে তো পাবেই, দেখতে পাওয়ার জন্যই ভিডিওগুলো পাবলিক করা, দেখার জন্যই। তো দেখে কিছু কিছু মানুষের মনে মন্তব্য থাকে যারা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলে। আর বেশি কথা বলে নিজের আত্মীয় স্বজন মানুষেরা, অন্যেরা নয়। অন্যেরা বললেও সেটা অন্যেরাই আলোচনা করে সেটা তাদের মধ্যেই রেখে দেয়, আমার কাছে কখনো প্রকাশ করে না। কিন্তু বেশি সমস্যাটা হয় নিজেদের যেগুলো আত্মীয় মানুষ, যেগুলো খুব চেনা জানা আপনজন মানুষ, সেই মানুষগুলোর বেশি সমস্যা হচ্ছে।
তো হ্যাঁ বন্ধুরা, আমি নিজের মুখে ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু এখন আমি পরে ভয়েস দিয়ে এডিটিং করার সময় ভয়েস আরও দিলাম, কারণ কিছু সমস্যা ছিল। বুঝতে পারছো আমাদের গ্রামে বাড়ি, চারিদিকে মানুষের নানা রকম কথা ভাষা আছে, সেগুলো সব কিন্তু আমার মানে ভয়েস দিয়ে ভিডিও যদি বানাই নিজের মুখে, তখন সেগুলোও কিন্তু ভয়েস হয়ে যায় আমার এই ভিডিওতে। সেই কারণে আমাকে ভয়েস মিউট করে আবার নতুন করে ভয়েস দিয়ে ভিডিওটা মানে এডিটিং করতে হচ্ছে। তো সেই হলো কথা। তো আমি এই যে অসুস্থ, তো অসুস্থ হওয়া সত্ত্বেও আমি এই যে ভিডিও করছি, মানে ধেই ধেই করে নাচ করছি। এখন তো আর এত নাচ করি না, আগে করেছি নাচের ভিডিও, কিন্তু এখন করি না, তাদের কথার জ্বালায় সেগুলো বন্ধ করতে হয়েছে। তো সেগুলো মানে সেগুলো দেখতে পাচ্ছে, তাই সেগুলো নিয়ে মানুষ আঙুল তুলছে, কথা বলছে। মানুষজন কারা সেটা তো বললামই, এক কথা বারবার বলবো না। তো সেই বিষয় নিয়ে হচ্ছে কথাটা। আর সারাদিন যে বাড়িতে কি করছে অসুস্থ শরীর নিয়ে, সেটা কেউ দেখতে আসছে না, এটাই হচ্ছে সমস্যা। কই কেউ তো এসে আমাকে 2-4 দিন হেল্প করেনি যে আমি তোমার বাড়িতে গিয়ে থাকি, তুমি অসুস্থ, তুমি রেস্ট নাও, তুমি কাজ করো না, তুমি বিশ্রাম করো, টাইমে খাবার খাও। কই এগুলো তো কেউ কখনোই বলে না আমাকে, তারা এগুলো দেখতে পায় না। অসুস্থ শরীর নিয়ে যখন এত সংসার সামলাচ্ছি, ব্যবসা সামলাচ্ছি, সমস্ত দিকটাই দেখতে হচ্ছে, টাইমে খেতে পাচ্ছি না, টাইমে ঘুমোতে পারছি না, সেগুলো কেউ দেখছে না। তো একটু ভিডিও করছি, একটা আমি কাজ হাতে নিয়েছি, সেটার পিছনে সব সময় মানুষ খিচখিচ খিচখিচ করতে থাকছে। এগুলো কি বলতো, যেই যতই বলুক না কেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কেউ যদি আমার এই বিষয়টা নিয়ে একটু ভেবে থাকো, যদি কিছু তোমাদের মানে মনে হয় যে দিদিভাইয়ের কথাগুলো হ্যাঁ ঠিক বললাম কি ভুল বললাম, তাহলে তোমরা আমাকে একটু কমেন্টে জানিও। আমি যে এত দূর এসেছি ভিডিও করতে করতে, এত দূর মানে সব কিছু পার করে নিয়ে গুগল অ্যাডসেন্স পর্যন্ত আমি হাতে পেয়েছি, তো তারপরেই আমি এখনও ভিডিও করা বন্ধ করে দেবো, সেটা কি তোমরা চাও বলো? কখনোই না। আর কারো কথাতেই কখনোই আমি আজ আর শুনবো না, বাধা মানবো না। আজ আমি এটার শেষ দেখেই ছাড়বো, মানে শেষটা আমি এটাতে জয় করেই দেখবো। সেটা নিজের থেকে, মানে নিজের সাথে নিজের লড়াই, নিজের মনের জোর দিয়ে আমি এ কাজ করছি। কারোর সঙ্গে হিংসে করে নয়, কারো কোনো সাহায্য নিয়ে নয়, কারো কোনো মানে কি বলবো কিছুতেই নয়। আমি সেটা আমার ব্যক্তিগতভাবে করছি, নিজে সময় দিচ্ছি যেভাবে হোক ভিডিওর পিছনে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তার জন্য আমি সময়ের অভাবে এখন মেকআপ করতে পারি না, মেকআপ করে ভিডিও দিতে পারি না। আমার কত ভালো ভালো কত আলমারি ভর্তি এক আলমারি শাড়ি রয়েছে, কিন্তু সেই শাড়ি পরার মতো সময়টুকু হাতে পাই না যে সেই শাড়ি পরে তোমাদেরকে দেখাবো, ভিডিও করব, একটু ভালো ভালো সেজে গুজে ভিডিও বানাবো। কোনো কিছুটারই কিন্তু কম নেই বাড়িতে। অভাবের সংসার হলেও সব কিছুটাই সচ্ছলতা এখন করে নিয়েছি। তো অভাব তো মানুষের সব দিন থাকে না বলো, সেগুলো মিটে যায় কোনো এক একদিন। তো কি বলো তো, কিছু কিছু জিনিসের অভাব থাকে, সেগুলো কখনো জীবন থাকতেও মিটবে না। তো সেই সমস্ত কথা থাক। তো এই যে এগুলোই বলি যে মানুষ এগুলোই দেখতে পায়, কিন্তু আর যে কী করছে সেগুলো দেখতে পায় না। তো অনেক লোকের অনেক রকম সমস্যা, তো সেই কারণে এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, এতেই আমার মনটা একটু হালকা হয়ে গেল। আর এটাই বলার ছিল।
তো দেখো শাড়িগুলো, কতগুলো শাড়ি রয়েছিল এখানে। তো আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে শাড়ি নাইটি, সব শাড়ি নাইটি দুটো মিলেই আমি পরি। তো এই যে নাইটি পরি বলে এটা নিয়েও মানুষের সমস্যা আসে। তো কি বলো তো, যার সমস্যা আসে তার সমস্যা তার কাছেই থাক, ঠিক আছে? আমার তো সমস্যা হয় না, আমি ভালো দিকটা বুঝেই পরি। তো একটা দিক থেকে হচ্ছে কথাটা যে আমি তো শাড়ি নাইটি দুটোই পরি, শুধু যে নাইটি পরেই দিন কাটাচ্ছি বছরের পর বছর সেটা নয়, দুটো মিলিয়েই পরি। কখনো কখনো সময়ের অভাবে, কখনো কখনো কাচা ধোয়ার অভাবে, কখনো কখনো ভিজে শুকনোর অভাবে নাইটিগুলো ব্যবহার করতে হয়। আর এমনিতেও পরি, ইচ্ছে করেও পরি। তো যাই হোক, শাড়ি নাইটি দুটো মিলিয়েই পরি। তবুও মানুষের কথা মনের মধ্যে আসে, সেই সম্বন্ধ নিয়েও মানুষের বলতে কোন মানুষদের সেটা তো তোমাদেরকে বললামই, একই কথা বারবার বলবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো কি বলো তো, যাদের কথা বলা অভ্যেস তারা কথা বলবেই। আর নাইটি পরাটা আমি একদিক থেকে আমার দিক থেকে অনেকটাই ভালো মনে করে, কারণ পুরো শরীরটাই ঢাকা থাকে, কখনো কোথাও দেখা যায় না, এটাই হচ্ছে কথা। কিন্তু শাড়ি পরলে পেট দেখা যায়, গলা দেখা যায়, কোমর দেখা যায়, পেট দেখা যায়, অনেক কিছু দেখা যায়। কিন্তু কই নাইটি পরলে তো সেই সব জায়গাগুলো দেখা যায় না, সেটা তো মানুষ বোঝে না কখনো, শুধু বলে নাইটি পরে নাইটি পরে। তো যেই যা বলুক গে। আর কি বলো তো, সবাই তখন বুড়ো হলে নাইটি পরছে, পরাচ্ছে, যারা মুখে কথাগুলো বলে তারা কেউ একদিন পরাবে, নাইটি কেন আবার প্যাম্পাসও পরাতে হবে। এই কথাগুলো বলতে আজ আমি বাধ্য হচ্ছি লাজ লজ্জার মাথা খেয়ে। যখন বুড়ো হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, তখন প্যাম্পাস পরাচ্ছে আর নাইটি পরাচ্ছে, বাড়ির ফ্যামিলির লোক পরাচ্ছে নাকি বলো, এখন এগুলোই ঘটছে মানে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বক বক করে ফেললাম। এদিকে দেখো আমার অনেকটা গোছ গাছ এগিয়ে গেলো। এইগুলো হচ্ছে বালিশের জামা, আর ওই যে দুটো বস্তা দেখতে পাচ্ছ আমার আগেটাই, ওই বস্তা দুটোতে একটাতে কাঁথা আছে আর একটাতে বালিশ আছে। আমি অনেকগুলো বালিশ বানিয়েছি, যেগুলো এই যে যেগুলো পরা হয় না, জামা কাপড়গুলো রয়েছে, মানে যেগুলো আর ব্যবহার হয় না সেগুলো অনেক অনেক তো রয়ে যায় বলো, ফেলে দিই না, ফেলে দিতে কেমন লাগে, তো সেই কারণে সেগুলো বালিশ বানিয়েছি। আর এগুলো হচ্ছে আসন, এখন যেগুলো গোছ গাছ করছি এগুলো সে মামিমা এসেছিলো বাড়ি, তখন সব কাচা ধোয়া করে দিয়ে গেছে। আর এগুলো গোছ তো আমার দেখো সব কিছু ফিনিশ হয়ে গেছে একেবারে, এখানটা পরিষ্কার। আর এই বিছানাটা তো শোয়ার বিছানা, কিন্তু আমরা শুই না এখানে, বিছানা মানেই তো শোয়া, কিন্তু আমরা শোয়া বসা এখানে করি না। কত কিছু জিনিস রয়েছে সেটা তো তোমরা দেখছো, দেখে বুঝতেই পারছো কি অবস্থাতেই রয়েছে। তো অনেক কিছু কথাই বললাম, দেখো সব ফিনিশ। এবারে স্নান করতে হবে। এই যে জামা কাপড়গুলো এই পাশে রাখলাম, এগুলো স্নান করে পরবো। আর তার আগে মনে হচ্ছে আরেকটা কাজ করব। তো এখানে এই যে দেখো চলে আসলাম, এইখানে বসে গেলাম আয়না চিরুনি নিয়ে একটু কি কাজ করছি তোমরা দেখো। জামা কাপড়গুলো ওখানে রাখলাম, একটু ভালোভাবে ঠান্ডা হোক। ফ্যানটা চালিয়েছি, চুলটা খুলে একটু ছাড়িয়ে নিচ্ছি। চুলে একটুকু ভাসমল লাগাবো, চুল অনেকগুলোই পাকা পাকা হচ্ছে মাঝে মধ্যে, মাঝে মাঝে চুলের ভেতরে ভেতরে, তাহলে তো এগুলোর না ব্যবস্থা নিলে মানে একদিনকে একদম পুরো পাকা হয়ে যাবে মাথাটা। আর তার জন্যই মামিমা বলে গেছে তুমি এই তেলটাই ব্যবহার করো, গোদরেজ লাগাও না, মানে মুখ ফুলে যায়, আমার মনে হচ্ছে অ্যালার্জি চলে আসে। তো এই যে মাখিয়ে নিয়ে দেখো চিরুনি দিয়ে ভালো করে চিরুনিটা করে নিলাম। তো এটা স্নান করার আগে মাখলেই ভালো হয়, হাতগুলোও পরিষ্কার হয়ে যাবে, আর একটা গিজগিজানি ভাব থাকবে না গরমে এখন যা পরিস্থিতি। তো তাই আমি এটা লাগিয়ে নিয়ে চুলটা যে ক্লিপ দিয়ে বেঁধে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে আজকের মতন টাটা।